আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমরা নিয়ে মিশাই দিব হচ্ছে ব্যাংক টাউনে। আর এটা হচ্ছে আমাদের যে মেন রোড বলিয়াপুর থেকে আসছে, সেটা হচ্ছে মেন রোড। আর এটা হচ্ছে আমাদের বারো শতকের একটা প্লট ষাট ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জমিরই কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য আছে। এই যে ইট দিয়ে বাউন্ডারি করা, এই ইট দিয়ে বাউন্ডারি যতটুকু করা ততটুকুর মধ্যে হচ্ছে বারো শতাংশ। এবং এই বারোশো এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু আছে ততটুকুই দাম দিতে হবে, এর বেশি দেওয়া লাগবে না। আর হচ্ছে ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই যে আমরা সোলিং করব বলে ইটগুলো এনে রেখে দিয়েছি। হ্যাঁ, তো বর্ষাকাল, মাটিটা আর একটু দাবতে হবে। আর এই রাস্তা খারাপ বলে অডিট হওয়ার কিছু নেই, মানে বেশি টেনশনের কিছু নাই। এই রাস্তা খারাপ আছে বলেই জমির দামটা একটু কম আছে। এগুলো যখন আমরা ঠিকঠাক করে ফেলবো তখন জমির দাম বাড়াই ফেলবো। এখন আমাদের এই জমিগুলো, আচ্ছা এই যে এই জমিটা, এটার সাথে হচ্ছিল আপনার আছে ষাট ফিট অ্যাভিনিউ, এটার সাথে এটা পুরো পার্ক। এটা আমরা দুই বিঘা জমি নিয়ে একটা পার্ক বানাইছি। হুম, একটা পার্ক বানাইছি। তো একটা হাউজিংয়ে তো পার্ক, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সবই থাকতে হবে। এটা হচ্ছে আমাদের পার্ক, আর এই হচ্ছে প্লটটা। তো নিতে চাইলে এটা যোগাযোগ করবেন। আশা করি এই বর্ষাটা চলে গেলে আর প্লটটা থাকবে না।